কত চাইছেন এটা?
চাওয়া দাম একশো পঁচিশ।
একশো পঁচিশ।
একটু কমই,
কত টাকা মন পড়তেছে? আপনি যেহেতু কিনছেন, অনেকে জিজ্ঞাসা করে
এটা পঁচিশ মনে করেন, চব্বিশ ছাব্বিশের ভিতরে অনেক।
কিনতে পারতেছেন?
হ্যাঁ হ্যাঁ।
দাম চাই পঁচানব্বই।
পঁচানব্বই হাজার।
হ্যাঁ, সত্তর।
কত বলছে কাস্টমার?
পঁচাশি মতো কইছে।
পঁচাশি। কিনে লইছেন। কেমন বাজার মুরব্বী এখন?
অনেক খুব দম বাজার,
কম। কাস্টমার কম না দামই কম, কোনটা?
কাস্টমারই কম। কাস্টমারই কম।
কত বলে দিছিলেন? একশো পাঁচ। দাঁত কয়টা? দাঁতে দুইটা। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে হচ্ছে আঠাশে অক্টোবর দুই হাজার পঁচিশ সাল। আমরা আছি আমরাইদ গরুর হাটে, গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা আমরাইদ গরুর হাট। এই হাটের হাসিল হচ্ছে গরু প্রতি এক হাজার টাকা, ক্রেতা আটশো টাকা, বিক্রেতা হচ্ছে দুইশো টাকা। আজকের বাজারের মাধ্যমে আপনাদেরকে দুই হাজার ছাব্বিশ কুরবানির উপযোগী ষাঁড় গরু দেখানোর চেষ্টা করবো। পাশাপাশি হচ্ছে পালন উপযোগী যে ষাঁড় গরুগুলো আছে সেগুলোই আজকের বাজার দর জানানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। যারা আমাদেরকে কমেন্ট করেন অবশ্যই আহ আপনাদের কমেন্টের অনুযায়ী কিন্তু আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি। পাশাপাশি দেখি আজকের বাজারটা কেমন যাচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টাই করব আপনাদেরকে। এইখানে দেখছি একটা গরু দেখতে পাইতেছি, কাদের? আপনাদের? ওনার? আপনি কি দেখতেছেন নাকি? দেখি কেমন কি দাম উঠছে এটার। কাকু, এটা দাঁত উঠছে?
না, দাঁত ওঠে নাই।
দাঁত উঠে নাই না?
না।
এটা কি মূলত জাতটা কি দেশি?
দেশি তা দেশি, দেশি দেশি।
দেশি না? কত কি চাইছেন আজকের বাজারে?
চাইছি বিরাশি হাজার।
বিরাশি। কত বলে কাস্টমার?
সত্তর তো দুই হাজার কম, সত্তর বাহাত্তর একাত্তর পঁয়ষট্টি, দামে কোনো শেষ নাই।
শেষ নাই।
না না না, দামে দুইটা আনছি।
কয়টা আনছেন বাজারে আজকে? দুইটা। বেচছেন না?
হ্যাঁ, একটা বিয়ে হয়েছে, একটা একটা বেচা কিনে হয়েছে আর কি।
কত কত বেচছেন একটা? এটাই তো দিছি।
এটা বাহাত্তর।
বাহাত্তর না? মানে চাহিদাটা কেমন আছে এখন গরুর?
এ মোটামুটি বেচা কিনে কাছাকাছি আর কি।
মোটামুটি আছে না?
হ্যাঁ হ্যাঁ, আছে, খারাপ না এটা।
ঠিক আছে দর্শক, আমরা আছি আমরাইদ গরুর হাটে। আপনাদেরকে পালন উপযোগী প্লাস হচ্ছে দুই হাজার ছাব্বিশ কোরবানির উপযোগী এই গরুগুলো দেখাবো এই ভিডিওর মাধ্যমে। এখানে কিন্তু অনেক গরু আছে। এই গরুটা কিন্তু দাঁত দেখাইতেছে অলরেডি।
দাম কইছি আগে।
দাঁত উঠছে ভাই, এটা দাঁত উঠছে?
এইলার এই যে এইলার গরু, এইলার এইলার এই যে মালিক।
আহ উনি দেখি আবার দেহার মতো করতেছে, মানে কাস্টমারের মতো করতেছেন। হ্যাঁ, কত চাইছেন এটা?
দাম চাইছি নব্বই, ছিয়াশি কইছি।
ছিয়াশি করে দিছেন। কাস্টমার কত বলছে?
পাঁচাত্তর।
পঁচাত্তর হাজার। বাজার কেমন? বাজার কেমন এখন?
বাজার ঠিক আছে ভাই।
হুম,
আশি।
মানে আশি হলে বেচবেন। আমি বলছি যে এখন বাজারটা কেমন যাইতেছে সব মিলে, কাস্টমার কেমন?
বাজারটা সুবিধা না, নরম নরম।
নরম, কম আছে দাম না? আশি হাজার হলে বেচবেন, এর কমে না আর কি। কি আশরাফুল, কই নই যাও, এটা এদিকে আসলা?
সার্ভিস।
আচ্ছা আচ্ছা, আশরাফুল ব্যাপারী, অল্প বয়সের ব্যাপারী। হ্যাঁ, হুম,
এই এটা ভিডিও।
আশরাফুল কি খবর তাহলে তোমার?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো না? বাজারে কয়টা নিয়ে আসছো আজকে?
আপনার কি খবর? আনছি পাঁচটা,
পাঁচটা। বেচা কিনে
একটা ওগুলো বেচছি, চারটা লইছ না।
একটা।
হ্যাঁ
এইভাবে গরুর ব্যবসা করলে মানুষ বিয়া দিব? হ্যাঁ, বালা করে করতে হইব,
না, বিয়া তো দুইটা করছি, এক ভিডিও তো কইছি, ওই আরো বিয়া করে তেন আমারে।
আরো গরু লাগবো, দুইটা করে লইব। এটা কয় দাঁতের?
দুই দাঁতের
দুইটা না? কত চাইছিল আজকে?
দাম চাই পঁচানব্বই।
পঁচানব্বই হাজার।
হ্যাঁ সত্তর
কত বলছে কাস্টমার?
পঁচাশি মতো কইছে।
পঁচাশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হাসই হাসই পঁচাশি। কত হলে ছাড়বা টার্গেট?
নব্বই হলে ছেড়ে দিমু।
নব্বই।
হ্যাঁ সীমিত লাভ।
সীমিত লাভ তাহলে। মাংস কেমন আছে কত একটু আইডিয়া তো আছে?
মাংসের আনতাস আমি করতারি না, না
করতারো না তাইলে বিয়া করতার বাবাটা আরেকটা তুমি। হ্যাঁ,
বিয়া অলরেডি দুইটা করছি, আর কয়টা করতাম?
অলরেডি দুইটা করছে, আর কয়টা করতাম না? ঠিক আছে ঠিক আছে, দাও আমি একটু ভিডিও করি, হ্যাঁ পরে আসবো নি তোমার সাথে কথা বলবো ইনশাল্লাহ। আহ দর্শক আমরা আছি আমরাইদ গরুর হাটে। মোটামুটি কিন্তু ভালো গরু আমদানি রয়েছে বাজারে, আমরা দেখাবো আপনাদেরকে। পাশাপাশি বেশিরভাগ কিন্তু ক্রস দেশি এইগুলাই বেশি আর কি। এটা একটু দেখাই, এটা কিন্তু খুবই চমৎকার। আহ দাঁত উঠছে ভাই? এটা দাঁত নেই। কত চাইছেন আজকে? এক লাখ বিশ। এক লাখ বিশ। এক লাখ বিশ হচ্ছে ওনার চাওয়া দাম এটা দর্শক। এটা শাহিওয়াল। কত বলে কাস্টমার ভাই এটা?
লাহের নিচে।
লাহের নিচে। এটা তো অরিজিনাল শাহিওয়াল নাকি? এক লাখের নিচে বলছে আর কি। হ্যাঁ, দেখার মতো একটা গরু কিন্তু দর্শক। আহ আমরা দেখি একটু কম বাজেটের মধ্যে দেখাই। আসসালামু আলাইকুম, দেখতেছেন নাকি?
সালাম রহমতুল্লাহ। জি
কোন এটা দেখছেন?
না, এটা আমার গরু।
ও আপনার গরুই? আচ্ছা আচ্ছা, পালের আপনার ছিল,
না পালেন না, আমি কিনে লইছি।
কিনে লইছেন। কেমন বাজার মুরব্বী এখন?
অনেক খুব দম বাজার, বেশি
কম। কাস্টমার কম না দামই কম, কোনটা?
কাস্টমারই কম। কাস্টমারই কম।
কাস্টমারই কম। মাসের শেষ তো হয়তো এই কারণে হতে পারে চাহিদা কম, মাংসেরও চাহিদা কম মাসের শেষ দিক দিয়া সবকিছুই। কেমন বলে এটা মুরব্বী?
এইটা সত্তর বাহাত্তর চুয়াত্তর।
সত্তর বাহাত্তর চুয়াত্তর না? দাঁত উঠছে না?
না,
ফাঁক হয়েছে না? এটা তো দেশি না? না দেশি। চুয়াত্তর এরকম দাম উঠছে না, দাঁত উঠে নাই এখনো দর্শক। আমরা দেখি আরো গরু দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। তবে আমার গলাটা একটু বয়ে গেছে, কথা বলতে কষ্ট হইতেছে আজকে। দেখি একটু এটা দেখাই। এই ব্যাপারে তো সেদিন যে ডায়লগ দিছিল ওই ডায়লগের কারণে ভাইরাল হয়ে গেছে ভিডিওটা। কি অবস্থা, কেমন আছেন সব মিলে?
সব মিলাই ভালো আছি ভাই।
ভালো আছেন? আপনি তো সেদিন একটা বাড়ি যে দিছিলেন ওই ডায়লগ কিন্তু পাবলিক বিরাট পছন্দ করছে। আহ কয়টা আনছেন আজকে?
কি হাল আপনার? একটা গরু আনছি ভাই।
একটাই? কোন কি অনবেস্তার নাই, বেলা বাজে চারটার মতো প্রায়।
না ভাই,
বেচাকিনি কম একবারেই, আহ কাস্টমারই কম মূলত না?
কম, কাস্টমার কম।
কাস্টমারই কম, বুঝতে পারছি। কত বলছে সর্বোচ্চ এটা?
পঁচানব্বই।
পঁচানব্বই বলে গেছে না? কত বলে দিছিলেন? একশো পাঁচ। দাঁত কয়টা দাঁতে? দুইটা। দুইটা দাঁতে দর্শক, একশো পাঁচ বলে দিছিল উনি সর্বশেষ। বেচা কিনি হবো মনে হয়
এত বলা যায় না, বেচা কিনে দুই মিনিটের ব্যাপার না।
দুই মিনিটের ব্যাপার না, এটা কথা ঠিক।
আর বেচা কিনে না হলে
তারপরে একটা আইডিয়া আছে না যে কাস্টমার চাহিদা আছে,
আশা করি হইতে পারে।
হতে পারে না। কালারটা ভালো আছে আবার মোটামুটি। ঠিক আছে, তো থাকেন। আর যদি না হয় তাহলে নাম্বার দিয়ে দিতাম আর কি আমরা আমাদের অনেকেই কথা বলছিল ওই দিন, যদি হয় তাহলে দিয়ে দেন। তা থাক, নাম্বার দেওয়া লাগবো না, বুঝছি আপনি নাম্বার দিতে চাইতেছেন না। এক লাখ পাঁচ লাস্ট বলে দিছিল উনি।
এবারে আজ আইসো এই বাজার, ভালো আছো?
হ্যাঁ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমি নারিকেলি পান সিগারেট বেশি বাবা।
নারকেলি পান সিগারেট।
জি জি বাবা,
হম, আপনি তো নিজের বিজ্ঞাপন নিজেই দিয়ে দিলেন।
জি বাবা জি।
হ্যাঁ, এই যে হাজার হাজার মানুষ দেখবো আপনারে।
সমগ্র বাংলাদেশ বলে দেন আমি নারিকেলি পান সিগারেট বেশি।
আপনার নাম কি?
মিস্টার আব্দুল ওয়াদুদ।
ওই রে বাপরে, আপনার নামই তো মুখস্থ করতে। ঠিক আছে ঠিক আছে, পান বিক্রি করেন। আহ খুবই মজার মানুষ দর্শক, ঘুরে আর পান বিক্রি করে। আমরা দেখি একটু দেখাবো আপনাদেরকে, আমার কথা বলতে কষ্ট হইতেছে, তারপরে ওই গরুটা দেখাই। কালারফুল একটা গরু দর্শক, হম খুবই চমৎকার গরু। হ্যাঁ ভাই, চমৎকার গরু। কেমন কেমন দাম বলছে?
এ মোটামুটি ভালোই। দুটা দাঁত দেখলেন,
দামাদামি চলতেছে ওনাদের, দামাদামি করতেছে ওনারা। দেখি আপনাদেরকে দাম জানাবো ইনশাল্লাহ। দুই দাঁতের বলতেছে, দুই দাঁতের বলছেন আপনারা দাম বলেন না এখনো না? উনি কত চাইছে
না না, আমি জিজ্ঞেস করিনি।
জিজ্ঞেস করেন নাই? পছন্দ হয়েছে গরু? আহ পছন্দ না হলে তার দাম জিজ্ঞেস করে কি হইব।
দেখেন তাহলে, দেখেন বাজারে প্রচুর গরু আছে। শরবত আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
মামা ভালো আছো? আলহামদুলিল্লাহ।
আহ শরবত চলে কেমন?
ভালো আলহামদুলিল্লাহ, গরম আছে, খাইতে আছে মোটামুটি ভালোই,
চলতেছে না? যাক মাশাআল্লাহ, অনেকে ঠিক আছে ইনশাআল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন।
দোয়া করো। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে ভাই। একটু জানি, মানে সর্বশেষ কত বলে দিছেন এটার দাম? পঁচাশি, পঁচাশি হাজার। ঠিক আছে, পঁচাশি বলে দিছে লাস্ট। আমরা দেখি আরেকটু গরু দেখাবো। আপনারা অনেকেই বলেন যে গরু কম দেখাই, আমি কথা বেশি বলি, কথা বলতে চাইতেছি না ভাই, আমার গলায়। হ্যাঁ কাকা কেমন আছেন?
ভালো।
কেমন বলে এটা?
এ আশি বিরাশি পঁচাশি
বিরাশি, পঁচাশি। কত করে দিছেন লাস্ট?
লাস্ট নব্বই কই দিছি।
হ্যাঁ নব্বই।
নব্বই।
মাংসের না তো? না মাংসের জন্য নিবে এটা?
হ্যাঁ হ্যাঁ মাংস লাগে দুই হাজার কম আর দুই হাজার কম কই দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আমি বলছি এটা মাংসের জন্য নিবে মানুষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কতটুকু মাংস হইব এটা? কয় কেজি?
তিন থেকে ছ তিন মন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। একটাই আনছেন না? বাজারটা কেমন আজকে?
বাজার আজ কিছু ঢেমো
ড্যাম হয় না? অনেকের গরু একটা করে নিয়ে আসছে, এখনো বিক্রি করতে পারে না দর্শক। প্রচুর গরু আছে বাজারে, কিন্তু কাস্টমার কম সবাই বলতেছে। এটা কাদের? এটা কাদের? এটাই ভাইয়ের না? ওই ভাই ফোনে কথা বলতেছে দর্শক। ঠিক আছে, আমরা দেখি একটা গরু যাচ্ছে। এই কিনছেন কাকা?
ব্যস্ত
বেচতে আনছেন? ক্রস নাকি শাহিওয়াল?
না, তাই
কত বলছে লাস্ট এটা?
নব্বই বাঙ্গা।
ভাঙ্গিয়া না? নব্বই ভাঙ্গিয়া এরকম বলছে আর কি। হ্যাঁ দেখি একটু ক্রসের ভিতরে যাই বা দেশি যেটাই পাই। এটা কি বিক্রি হয়ে গেছে নাকি?
আমরা মামুরে কই
হুম হুম ভাই এটা কত নিছেন? পঁচাশি হাজার পাঁচশো কিনা নিছেন ভাই, পঁচাশি হাজার পাঁচশো টাকা। কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। আজকে একুশে অক্টোবর দুই হাজার পঁচিশ সাল, আঠাশে অক্টোবর। গাবি বাছুর যাইতেছে দর্শক। কত নিছেন গাবি বাছুর? হুম ভাই কত দামটা? এক লাখ সতেরো না? আচ্ছা ঠিক আছে। এই যে হচ্ছে দুধ, এক লাখ সতেরোই নিছেন গাবি এবং বাছুর। আহ নীরবতা পালন করতেছে মানুষ, মানে এই একই অবস্থা, কাস্টমার নাই, গরু আছে প্রচুর পরিমাণে আজকের বাজারে। আমরা দেখছি, আপনাদেরকেও দেখাচ্ছি।
দেখি আরো দুই চারটা গরু যদি দেখাইতে পারি আপনাদেরকে, চেষ্টা করবো আপনাদেরকে আজকের বাজারে আহ একটা গরু দেখাই বিশেষ করে। দাঁতুরছে দাঁতুরছে এক না। কত চান এটা? পঁচানব্বই না? কেমন বলে কাস্টমার? এরকম না? সর্বোচ্চ আশি গেছে, মানে উর্ফে আশি পর্যন্ত গেছে। কত বেচবেন টার্গেট? পঁচাশি হাজার। কাস্টমার নাই আজকে বেশি একটা, কম না? দর্শক বুঝতে পারতেছেন আজকের বাজার একদম ঢ্যাম যাচ্ছে, প্রচুর গরু কিন্তু এখন আছে বাজারে। ঠিক আছে থাকেন, হ্যাঁ আমরাও একটু দেখাই আপনাদেরকে। ভিডিওটি শেষ প্রান্তে এইটা দিয়ে শেষ করে দিব, অলরেডি বারো মিনিটের উপরে হয়ে গেছে। আহ সুন্দর করে নিয়ে দাঁড়ায় আছে ভাই। দাঁত উঠছে না এটা?
হ্যাঁ, দুই দাঁতে।
দুই দাঁতের না? কত চাইছেন এটা?
চাওয়া দাম একশো পঁচিশ।
একশো পঁচিশ। এটা কি শাহিওয়াল না অন্য জাতের?
বেশি বেশি।
দেশি? কি বলেন, দেখতে তো শাহিওয়ালের মতো দেখা যায়। কেমন বলছে ভাই কাস্টমার? একশো একশো পর্যন্ত পাইছে বলতেছে। আপনার বেচা বিক্রিটা রেট কেমন?
একটু উঠবে, একটু আশা আছে যে চার পাঁচ।
আর চার পাঁচ হলে বিক্রি করবেন। কোথা থেকে আসছেন?
আমার দেশ বাড়ি নরসিংদী পড়ছে।
নরসিংদী। আহ এই হাটে প্রতিনিয়তই আসেন?
হ্যাঁ, প্রতিনিয়ত।
প্রতিনিয়ত না? আজকে কাস্টমার কেমন?
আজকে বাজার তেমন একটা ভালো না, আশা করি সামনে ভালো হবে।
ইনশাল্লাহ অবশ্যই, এখন তো মানে মাসও শেষ।
ক্যামেরাটা আঙ্গুর দিকে একটু।
হ্যাঁ হ্যাঁ, কোথা থেকে আসছেন?
আমি শ্রীপুর থেকে আসছি ভাইয়া।
শ্রীপুর থেকে না? দেখতে না কিনতে কোনটা?
না, কিনছি আমি চারটা।
চারটা কিনছেন অলরেডি?
হ্যাঁ।
আহ পালার জন্য,
না না, কাটার জন্য।
কাটার জন্য সবগুলাই ব্যবসা করেন?
হ্যাঁ হ্যাঁ, অর্ডার আছে আঠারো মন। হ্যাঁ, আঠারো মন।
অর্ডারই আছে না? আপনি মাংসের ব্যবসা করেন মূলত নাকি?
হ্যাঁ, কিছু কিছু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই তো, ব্যবসা করেন এটা তার সমস্যা নাই। আহ ঠিক আছে, তাহলে বাজার কেমন বুঝলেন আজকে, যেহেতু কিনছেন আপনি কাটার জন্য?
কিনাটা একবার বেচা কিনিটা একবারে কম আজকে।
বেচা কিনি কম? হ্যাঁ হ্যাঁ, ওই তুলনায় গরুর দামটা কেমন এখন?
হ্যাঁ, একবারে বেচা কিনে কম একবারে। এই মোটামুটি একটু কমই।
কত টাকা মন পড়তেছে? আপনি যেহেতু কিনছেন, অনেকে জিজ্ঞাসা করে।
এটা পঁচিশ মনে করেন, চব্বিশ ছাব্বিশের ভিতরে অনেক।
আহ কিনতে পারতেছেন তাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অন্য অন্যদিকে তো সাতাইশ আঠাইশ মন এরকম যাইতেছে আর কি, সাতাইশ আঠাইশ হাজার, এখন এইখানে চব্বিশ পঁচিশ।
হ্যাঁ, এরকম। হ্যাঁ হ্যাঁ, বেচা কিনি তো নাই আজকে একবারে।
আচ্ছা, বেচা কিনি কম, হ্যাঁ ঠিক আছে। তাতে বিক্রি করতেছেন কেমন দামে মাংস?
ঠিক আছে, এই সাতশো, সাতশো পঞ্চাশ, সাতশো তিরিশ এর ভিতরে।
সাতশো এর ভিতরে থাকে আর কি।
হুম।
ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে দর্শক, আমরা ভিডিওটি শেষ করে দিতেছি। ইতিমধ্যেই অনেক আহ, গরু কিন্তু দেখাইছি আপনাদেরকে। আজকে অবশ্যই বুঝতে পারতেছেন যে এক জায়গায় দাঁড়ায় থাকি নাই, চেষ্টা করছি আপনাদেরকে আহ, দেখানোর জন্য। ভিডিওটি অনেক লম্বা হয়ে যাইতেছে, শেষ করে দিতেছি। আল্লাহ হাফেজ।